আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাই বাংলা নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, ইশরাক হোসেন সমর্থক গ্রুপ নামে একটি গ্রুপে ইতিমধ্যে এটি ভাইরাল হয়ে গেছে। এখানে বলা হয়েছে বিএনপি নিউজ থেকে মুক্তিযুদ্ধ স্বাধীনতা অতঃপর চেতনার বাহান্ন বছর, পাকিস্তানের বিহারি বঙ্গভবনে, বঙ্গভবন ভোটারহীন, পাকিস্তানি নাকি আমাদের নতুন রাষ্ট্রপতি, এমনটা খবর নাকি বিএনপি ছড়িয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, সত্যি আসলেই তা দেখা দিয়েছে। এমন একটি ছবি এবং এমন একটি থাম্বনেল প্রকাশ করেছে বিএনপির মিডিয়া উইং সেল। সেখানে বলা হয়েছে নতুন রাষ্ট্রপতির গোপন তথ্য, বিহারি পরিবারের সন্তান চুপ্পুর ভাই বোনেরা পাকিস্তানের নাগরিক। ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই এটা কি সত্যি নাকি ভুয়া? আপনাদের যদি সত্যি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভুয়া মনে হয় তাও কমেন্টে জানাবেন। ভিউয়ার্স, আজকের সবচেয়ে গুরুত্ব বিষয় হলো এটি। ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হচ্ছে? ভিউয়ার্স, যদি সত্যি হয়ে থাকে তাহলে কি আমাদের দেশ পাকিস্তানের আন্ডারে আবার চলে যাচ্ছে? তা যদি এরকম হয় তাহলে কি আমাদের দেশ রসাতলে চলে যেতে পারে? হ্যাঁ ভিউয়ার্স, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। ভিউয়ার্স, এই মুহূর্তে এই সংবাদটি খুবই ভাইরাল। সেখানে বলা হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধা ছিলেন আমাদের নতুন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তিনি একজন ভুয়া রাষ্ট্রপতি এবং পাকিস্তানের সন্তান। তিনি নাকি আমাদের দেশের সাথে প্রতারণা করেছেন এবং স্ক্যাম করেছেন। সো ভিউয়ার্স, এরকম নতুন নতুন আপডেট সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন। তবে কিছু প্রুফ সহ আমি আপনাদের কিছু ভিডিও সংরক্ষণ করে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
জনাব শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট হিসেবে কনফার্ম হয়ে গেছেন। যেহেতু কোনো কম্পিটিটর ছিল না, ঘোষণা করে দেওয়া হয়েছে তিনি বাংলাদেশের পরবর্তী প্রেসিডেন্ট। উনি প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই গতকাল থেকে বিশেষ করে আমি দেখলাম সামাজিক মাধ্যমে এসেছে, এখন মেইন স্ট্রিমে আলোচনা হচ্ছে ওনার প্রেসিডেন্ট নির্বাচন, মানে সামাজিক মাধ্যমে সরাসরি বলা হচ্ছে যে এটা বৈধ না, অবৈধভাবে উনি প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন। আসলে একটা বিতর্ক আছে, সেই বিতর্কের ভিত্তিতে কেউ কেউ এই কথাটা বলছে। তাহলে আমরা প্রশ্ন করতে পারি, এটা কি আসলে অবৈধ হয়েছে? একটু সাংবিধানিক বিষয় আসবে, আমি আশা করি যতটা সম্ভব সহজে আপনাদের সামনে এটা প্রেজেন্ট করার চেষ্টা করবো। যদিও আজ বিভিন্ন পত্রপত্রিকাতে ওই সম্পর্কে ডিটেইলড ইনফরমেশন এসেছে, একটু কঠিন লাগতে পারে, সেই জন্য আমি একটু সহজ করে বলার চেষ্টা করি। এবং বিশেষ করে প্রথম আলো যে রিপোর্ট করেছে সেখানে যেসব যুক্তিতর্ক এসেছে তার বাইরেও আরেকটা পয়েন্ট আমার মাথায় এসেছে, আমি সেটাও একটু যোগ করতে চাই। আমি অনেকের কাছে মনে হতে পারে বড় বড় সংবিধান বিশেষজ্ঞরা এগুলো লিখছেন আর এখানে আমি আরেকটা পয়েন্ট যোগ করতে চাইছি, এটা কেমন? আমি আগেও বলেছি সংবিধান পড়া যায়, পড়ে বোঝা যায়, আমরা একটু বোঝার চেষ্টা করবো যদি একসাথে সংবিধানকে একসাথে মিলিয়ে পড়া। সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা হচ্ছে দুদক আইনে আছে দুদকের কোনো কমিশনার তার কার্যকাল শেষ হওয়ার পর কোনো সরকারি, আমি একটু পড়ি, প্রজাতন্ত্রের কোনো লাভজনক পদে নিয়োগের যোগ্য হবেন না, এরকম একটা কথা আছে, <clears throat> মানে আমাদের স্টেটের কোনো লাভজনক পদে। ইনফ্যাক্ট এটা শুধু ওনার ক্ষেত্রেই না, আমরা যারা সংবিধান পড়েছি বা যারা একটু খোঁজখবর রাখি তারা জানে যে কতগুলো কমিশন আছে, সাংবিধানিক পদ আছে, সুপ্রিম কোর্টের বিচারক আছেন, নির্বাচন কমিশন আছেন, অডিটর জেনারেল আছেন, কর্ম কমিশন আছেন, মানে এরকম অনেকগুলো কমিশন আছে। দুদক দুর্নীতি দমন কমিশন শব্দটা থাকলেও কিন্তু এটা সাংবিধানিক কমিশন না, এটা একটু মনে রাখতে হবে।
আমাদের সাংবিধানিক কমিশন মাত্র দুটো, একটা হচ্ছে নির্বাচন কমিশন আর একটা হচ্ছে সরকারি কর্ম কমিশন, পাবলিক সার্ভিস কমিশন। আর যত তথ্য অধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, যতগুলো কমিশন আছে এগুলো স্ট্যাটুটরি কমিশন বলে, মানে এগুলো আইনের মাধ্যমে তৈরি হয়েছে, এগুলো সংবিধানের মধ্যে উল্লেখ করা নেই। তাহলে এই একটা ডিফারেন্স আছে। তারপরও সংবিধানে যে কমিশন আছে, যেমন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনার কেউ যদি তার দায়িত্ব শেষ হয় উনি প্রজাতন্ত্রের কোনো লাভজনক পদে যেতে পারবেন না, এটা একদম ক্লিয়ারলি বলে দেওয়া আছে। এখন আইনেও আপনি এটা করতে পারেন, আইনেও দুদকের মধ্যে এটা যোগ করা হচ্ছে। এটার উদ্দেশ্যটা কি জানেন? কমিশনগুলো তো আসলে কতগুলো খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। তো আমরা চেয়েছি এইরকম কোনো একটা বড় লাভজনক পদে উনি যেতে পারেন, সেটাকে আমরা যদি এটা একটা মূলা হতে পারে যে আপনার সামনে মূলা ঝুলালো যে আপনি যদি শেষ হন তাহলে আপনাকে এই দেবো, আপনাকে রাষ্ট্রদূত বানিয়ে দেবো, আপনি একটু ঠিকঠাক মতো আমার পারপাস সার্ভ করেন। তো এই জিনিসটাকে ঠেকানোর জন্যই এই মানে অপশনটা রাখা হয়েছে। গুড ওয়ান, অপশনটা ভালো, আমরা এটা বলতেই পারি। এখন প্রশ্ন হচ্ছে যে ইনি যে প্রেসিডেন্ট হচ্ছেন, প্রেসিডেন্ট লাভজনক পদ কিনা? প্রেসিডেন্ট যদি লাভজনক পদ হয় প্রজাতন্ত্রে, তাহলে কিন্তু এটা দাঁড়ায় যে উনি অবৈধভাবে সেখানে যাচ্ছেন, কারণ উনি দুটো কমিশনার হিসাবে উনি আর কোনো লাভজনক পদে নিয়োগ পেতে পারেন না। ক্লিয়ার? এটা আইনে স্পষ্ট আছে। ডিবেটটা হচ্ছে দুই গ্রুপের যারা বিশেষজ্ঞ আছেন আমাদের আইনের মানুষজন, তারা ডিবেট করছেন এটা লাভজনক কি লাভজনক না। রাষ্ট্রপতি পদ একটা লাভজনক পদ, এটা একটা খুব সুস্পষ্ট প্রমাণ আছে এবং সংবিধানে কিছু মানে ঘোলাটে বিষয় আশয় আছে। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার ছাব্বিশের, আমি এটা এখানে দিয়ে দেবো, আপনারা দেখবেন, চারে বলা আছে, মানে ওখানে অনেকগুলো কি কি করলে অযোগ্য হবেন, এর মধ্যে আছে যে তিনি লাভজনক পদে থাকতে পারবেন না। এটা কেন রাখা হয় জানেন? ধরুন কেউ সরকারি চাকরি করে, তো সে করতে করতে তো বলবো আমি সংসদ নির্বাচন করবো, তাহলে উনি প্রজাতন্ত্রের একটা লাভজনক পদে থেকে সংসদ নির্বাচন করছেন, এটা ঠেকানোর চেষ্টা করা হচ্ছে। করতে গিয়ে এখানে একটি এক্সাম্পশন বাদ দেওয়া আছে, সেটা হলো এই অনুচ্ছেদের উদ্দেশ্য সাধন কল্পে কোনো ব্যক্তি কেবল রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী হইবার কারণে প্রজাতন্ত্রের কর্মে কোনো লাভজনক পদে অধিষ্ঠিত বলিয়া গণ্য হইবেন না। গণ্য হইবেন না, তার মানেটা হচ্ছে এই যে নামগুলো বলা হলো এগুলো সব প্রজাতন্ত্রের লাভজনক পদ। সমস্যা হচ্ছে প্রজাতন্ত্রের লাভজনক পদ যে কথাটা সংবিধানে আছে সেটা সংবিধানে ডিফাইন করা নাই যে কোনগুলো লাভজনক পদ কোনগুলো লাভজনক পদ না। এটা যদিও ভোটে যে আরপিও আছে সেখানে মোটামুটিভাবে বলা আছে, কিন্তু এখানে এক্সাম্পশন দেওয়া হচ্ছে। তার মানেটা হচ্ছে আপনি, which is very interesting, এগুলো লাভজনক পদ কিন্তু সংসদ সদস্য নির্বাচনের ক্ষেত্রে লাভজনক পদ হবে না। এই কথাগুলো কেন বলা হয়েছে জানেন? আগে নাকি বাহাত্তরের সংবিধানে এখানে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ছিল না, কিন্তু এখন আছে। কারণ হচ্ছে এখন প্রধানমন্ত্রী ক্ষমতাসীন থাকা অবস্থায় নির্বাচন হয়, তো উনি তো নির্বাচন করবেন, তো উনি লাভজনক পদে থেকে নির্বাচন কিভাবে করবেন? বাকিদেরকেও এক্সাম্পশন দেওয়া হয়েছে এই কারণে বাংলাদেশে সবাই লাভজনক পদ হিসাবে পদে থেকেও নির্বাচন করতে পারবেন, এই আছে। যাই হোক, এই এই অনুচ্ছেদ থেকে আমরা এটা বুঝতে পারি যে রাষ্ট্রপতি একটা লাভজনক পদ এবং এই লাভজনক পদে উনি যাচ্ছেন। কিন্তু এই যে সংসদ নির্বাচনের ক্ষেত্রে রাষ্ট্রপতি লাভজনক পদ হবে না,
সম্মানিত দর্শক মণ্ডলী, শাহাবুদ্দিন চুপ্পু যখন তিনি নির্বাচিত হয়েছেন সংসদে, তখন তিনি কিন্তু সংসদে তার দ্বিতীয় কোনো বিরোধী পার্টি ছিল না, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা করার মতো রাষ্ট্রপতি পদে আর কেউ নমিনেশন নেয়নি। যেহেতু প্রধানমন্ত্রী তাকে নমিনেশন দিয়েছে, সে এক চান্সে রাষ্ট্রপতি হয়ে গিয়েছে। আর রাষ্ট্রপতি হওয়ার পর কিন্তু তার এই চমকটা রীতিমতো সকলকে অবাক করে দিয়েছে। প্রধানমন্ত্রী ইতিমধ্যে এমন চমক দেবে কেউ বুঝতে পারেনি। কেউ কেউ বলছিল ওবায়দুল কাদের রাষ্ট্রপতি হবে, আবার কেউ বলছিল শিরীন শারমিন এবং হ্যাঁ যে মহিলা দলের কেউ হবে, আবার কেউ বলছিল তিনটি পদে মহিলা থাকবে, গুরুত্বপূর্ণ তিনটি পদে মহিলাদের আসন। এই বিষয়গুলো সম্পূর্ণ অপেক্ষা করে যে প্রধানমন্ত্রী এমন একজনকে দিয়েছেন যার নামটি ইতিমধ্যে কেউ শুনেনি, কিন্তু সে রাজনীতির জন্য আওয়ামী লীগের জন্য অনেক ত্যাগ তিতিক্ষা দিয়েছে। যখন সে নির্বাচন কমিশন।
সরকারের অধীনে নির্বাচন হতে হবে এবং আওয়ামী লীগ যদি যারা যারা বাঁচতে পারবে তারা দেশ ছেড়ে পালাবে। এছাড়া আর কোনো দাবি, কোনো আপোষ নয়। যারাই আপোষে যাবে তারা দেশদ্রোহী এবং তারা হাসিনার সাথে একমত বা এক দলের। আর সামনে খুব শীঘ্রই হাসিনার পতনে দেশে যে একটা ভারসাম্যহীন অবস্থা তৈরি হবে, একটা পরবর্তী সরকার না আসা পর্যন্ত, এই ভারসাম্যহীন সময়ে কিন্তু সশস্ত্র বাহিনীকেই ক্ষমতা হাতে নিতে হবে। তবে সেই ক্ষমতার একছত্র অধিকারী যেন এই হাসিনার পোষা কুকুর এই লোকগুলো না হয়, তাহলে কিন্তু যেই লাউ সেই কোদো হবে, ভারতের কথায় ওনারাই দেশ চালাবে। আবার কিন্তু শেখ হাসিনার হাতে বা তাদের উত্তরসূরিতে হাতে তুলে দেওয়া হবে। আর আওয়ামী লীগকে পিটিয়ে, সশস্ত্র বাহিনী পিটিয়ে যা করার করুক, তাতে আমার কোনো আপত্তি নাই, সেটা সশস্ত্র বাহিনীর অধিকার আছে, কারণ সাতান্ন অফিসার হত্যা করেছে, বহু অফিসারকে জেল জরিমানা করেছে অন্যায়ভাবে, বহু বহু অফিসারকে গুম করেছে কর্নেল হাসিনের মতো, ব্রিগেডিয়ার জেনারেল আজমিনের আজমির মতো দেশপ্রেমিক অফিসারদেরকে, দেশপ্রেমিক অফিসারদেরকে। এইবার পুলিশ পুলিশের গুলি করার সাহস হবে না, কারণ যেই পুলিশের অস্ত্র হাতে তাক তুলবে তার পরিবার সুদ্ধা তার ভুক্তভোগী হবে ইনশাল্লাহ। এই নির্বাচন কমিশন কিন্তু এই বর্তমান সেনাপ্রধান এবং কিউএমজি নির্দেশ ছাড়া তাদের মুখ থেকে কোনো কথা বের হয় না। তেরো বছরে হাসিনার ক্ষমতায় থাকতে যেই সকল দেশদ্রোহী সহায়তা করেছে তাদেরকে মাফ করা যাবে না, তাদেরকে ভুলে গেলে চলবে না। এখনো সিভিল প্রশাসনে দুই চারজনের বিরুদ্ধে কথাবার্তা বলার সাহস পায় মাঝে মাঝে, আর জনগণ একত্র হলে হাসিনাকেও ন্যাংটা করতে পারে, দ্বিধা করে না বা করবে না ইনশাল্লাহ। ক্রমে দিনে দিনে খারাপ হতে হতে ভয়ঙ্কর এবং নির্লজ্জের আকার ধারণ করেছে জেনারেল আজিজের সময়। এবং আপনারা জেনারেল আজিজকে যেহেতু একটা খারাপের মাপকাঠি হিসেবে ধরে নিয়েছেন, তার তাই বর্তমান বিষয়গুলো আপনাদের চোখে পড়ছে না। জেনারেল আজিজ তো একটা খারাপ পরিবারের, সন্ত্রাসী পরিবারের, হাসিনার মতো একটা সন্ত্রাসী পরিবারের, হাসিনার পরিবারের যেমন ভাই ছিল ভাই ছিল ব্যাংক ডাকাত ধর্ষক, তেমনি কিন্তু জেনারেল আজিজের পরিবারের লোকেরাও কিন্তু তাই, চোর, খুনি, ধর্ষক। এখনো পুলিশের ওয়েবসাইটে শীর্ষ সন্ত্রাসীর নামের তালিকায় এই কি বলে ব্ল্যাকশিপ কুলাঙ্গার প্রাক্তন জেনারেল আজিজের ভাইয়ের সন্ত্রাসী খুনি আসামি হিসেবে তার সেই লিস্টে নামের তালিকা আছে। কিন্তু আমি বলবো বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সকল পদবী সৈনিক অফিসাররা চোখ খোলা রাখুন। স্বৈরাচারী।